সব বিষয় জানে। আর বিষয়টা হচ্ছে এই তেজগাঁও কলেজের ইস্যু নিয়ে, এটা যেটা ভাইয়া বললো যে 5ই আগস্টের পরেও তেজগাঁও কলেজ নিয়ে অনেকগুলো ইস্যু ছিল, অনেক সমস্যা ছিল। আমি এখন পর্যন্ত বলবো যে 5ই আগস্ট 2024-এর পর বাংলাদেশ থেকে আওয়ামী মুক্ত হলো, বাংলাদেশ স্বাধীন হলো, তেজগাঁও কলেজের ক্যাম্পাস এখন পর্যন্ত স্বাধীন না। তেজগাঁও কলেজে এখন পর্যন্ত এই ধরনের কর্মকাণ্ড চলছে। আজকে হয়তো সুমন এনসিপির একজন সদস্যের নাম উল্লেখিত বলে আজকে এতগুলো মিডিয়া প্রেস ব্রিফিং হচ্ছে, কিন্তু এর আগে যখন সুমনের উপর আক্রমণ হয়, শুধু সুমন না, অনেক সাধারণ শিক্ষার্থী এখানে আছে, তাদের উপর আক্রমণ হয়েছিল। তারা এখন পর্যন্ত এই ছাত্র দলেরাই এরা যে আক্রমণ করে, তখন পর্যন্ত এনসিপি তখন শুরুও হয়নি, তখন সেই আক্রমণ চলেছিল। 5ই আগস্টের পরে সেপ্টেম্বর মাসে, আগস্ট মাসে এই ধরনের যে ধারাবাহিকভাবে আক্রমণ চলতে থাকে, এমনকি জানুয়ারি মাসে, এই 25 সালের জানুয়ারি মাসেও আমাদের স্কাই ক্যাফেতে ওইখানেও হচ্ছে আমাদের উপর হামলা করা হয় সামান্য ইস্যু নিয়ে। আসলে বিষয়টা হচ্ছে এটা অলরেডি আপনাদের স্পষ্ট যে একটা সামান্য বিষয় নিয়ে অ্যাকচুয়ালি তাদের টার্গেট থাকে যে হামলা করতে হবে, মারতে হবে, ওদেরকে দমাতে হবে, যেটা আগে ছাত্রলীগরা করতো। ছাত্রলীগরা হচ্ছে গিয়ে অন্য কোনো রাজনৈতিক দলকে উঠে দাঁড়াতে দিত না, যারা সত্য কথা বলতো, যারা ভালো কিছু করার চেষ্টা করতো তাদেরকে দমিয়ে রাখতো। ঠিক সেম প্রসেসটাই চলছিল। যারা আমরা হচ্ছে গিয়ে একটা তেজগাঁও কলেজকে আসলে ফ্যাসিস্ট মুক্ত করতে চেয়েছিলাম এখানে রাজনীতি মুক্ত থাকবে, এখানে কোনো রাজনীতির ওইভাবে চর্চা চলবে না, যেটা আগে করা হতো, জিমনেশিয়াম ছাত্রলীগ অ্যাটাক করে মারধর করতো, এই জিনিসটা আমরা হতে দিতে চাইনি। আর that's why হচ্ছে গিয়ে আমাদের উপর বিভিন্ন ভাবে হচ্ছে গিয়ে অনেক কলা কৌশলে অনেক অপবাদ দিয়ে হচ্ছে গিয়ে মারধর করা হতো। তো ওই আমাদেরকে ওইখানেও করা হয় এবং ওইখানে আমাকেও হচ্ছে গিয়ে কয়েকবার এরকম হুমকি দেওয়া হয়, আমি মেয়ে হয়েছি তারপরও। তো এই ধরনের ইস্যুগুলো না ছাত্রদলেরাই, নাম স্পষ্ট আমার মনে নেই, তবে তার চেহারা আমার মনে আছে।
কে হুমকি দিয়েছে? নাম নাম
এই প্রমাণও আমি হচ্ছে আমার প্রশাসনের কাছে দিয়েছি। এখানে আমি বলবো এখানে প্রশাসনের অনেক বড় একটা গাফিলতি আছে। আমরা প্রতিবার এই ধরনের ইস্যু নিয়ে আমরা গিয়েছি প্রশাসনের কাছে, বলেছি যে ম্যাম এরকম সমস্যা হয়েছে, এটা হয়েছে, এই সমস্যা হয়েছে, ওই সমস্যা হয়েছে, কিন্তু তারা হচ্ছে বলেছে আচ্ছা বিষয়টি দেখছি দেখছি বলে দেখা যায় কি হয়তো বহিষ্কার করা হয়, হয়তো বা তাদেরকে বলা হয় একটা হচ্ছে গিয়ে দুঃখজনক পোস্ট দেওয়া হয় বা দুঃখজনক হিসেবে তারা মিটিং এ ঘোষণা করে বলা হয় এই ধরনের হবে না তোমরা। এই যে যেটা আজকেও বলা হচ্ছে যে ছাত্রদের ক্যাম্পাসের মধ্যে দুই ভাইদের মধ্যে, ছোট ভাইদের মধ্যে মারামারি। অ্যাকচুয়ালি আপনারা একটু নর্মালি ভাবেন তো, ক্যাম্পাস একটা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আপনার মারামারি হবেই বা কেন? সেটা হোক আপনার পলিটিক্যাল, এখানে পলিটিক্যাল ইস্যুই বা আসবে কেন?
এখানে জ্ঞানের চর্চা হতে পারে, প্রতিযোগিতা হতে পারে জ্ঞান ভিত্তিক।
এখানে ছাত্রদলের সাথে এনসিপির সংঘর্ষ এই কথাটাই বা আসবে কেন? এই পরিস্থিতিটা কেন শুরু হয়েছে? এই পরিস্থিতির জন্য আপনার প্রশাসন কি দায়ী নয়? প্রশাসন কেন এদেরকে জায়গা দিচ্ছে? নিশ্চয়ই এখানে প্রশাসনের হাত আছে, নিশ্চয়ই প্রশাসনটা টিকেই আছে এদের উপরে। এই প্রশ্নগুলো কি আপনাদের মাথায় আসে না? অবশ্যই এই সুযোগের জন্য আপনার কি মনে হয় এই ধরনের ঘটনাগুলো বাংলাদেশে কি শুধু এক জায়গায় হচ্ছে? অনেক জায়গায় হচ্ছে। সবাই আসলে এখন আমার 5ই আগস্টের পরে সবাই সুবিধা নিতে প্রস্তুত, সবাই সবার মতো করে নিয়ে দিচ্ছে।
আজকের ঘটনার কতটুকু প্রত্যক্ষদর্শী আপনি আজকে যেটা হয়েছে?
এখন আজকের ঘটনা আমি সরাসরি প্রত্যক্ষদর্শী, তবে আমার কাছে খবর আসে। তবে এর আগে যেটা ঘটনা ঘটেছিল সেটা প্রত্যক্ষদর্শী আমি ছিলাম। এর আগে বড় সেম ভাবে হচ্ছে গিয়ে একে ট্যাগ দেওয়া হয় ছাত্রলীগ ভাবে, কিন্তু তখনও তারা কোনোভাবে প্রমাণ করতে পারেনি, কোনো হচ্ছে তথ্য আমল আমার থাকেনি, কিন্তু তারপর তারা শুধু শুধু ছাত্রলীগ নিয়ে, এবং আমি সাথে হচ্ছে গিয়ে কথা বলেছিলাম বলে আমাকেও ট্যাগ দেওয়া হয়েছে, এবং আমরা সাথে যাই থেকে তাদেরকে ট্যাগ দেওয়া হয়, কিন্তু আজ পর্যন্ত এরা কোনো প্রমাণ দিতে পারেনি। এটা হচ্ছে আগেকার একটা স্টাইলে তারা হচ্ছে বারবার হামলা করা, নিজেদেরকে আসলে তারা ক্ষমতা দেখাতে চায় নাকি নিজেদের ক্ষমতা হারাতে চায়, এটা আসলে তারা নিজেরাই জানে না। এই জিনিস।
আচ্ছা, প্রশ্ন হলো আপনি তো কোনো দল করেন না, আপনার উপর কেন হামলা হলো এর আগে?
আচ্ছা, এই তো একটা ভালো প্রশ্ন।
কারণ একটাই, আমি তেজগাঁও কলেজকে, আমি না শুধু, আমরা সাধারণ শিক্ষার্থীরা ম্যাক্সিমাম আমরা তেজগাঁও কলেজকে আসলে ফ্যাসিস্ট মুক্ত করতে চেয়েছিলাম। এখানে আমরা চাইনি কোনো দলীয় রাজনীতি চলবে, এখানে চাইনি কোনো দলীয় এজেন্ডা এখানে বাস্তবায়ন হবে, এখানে কোনো দলীয় একটা দলকে নির্দিষ্টভাবে যেখানে স্থান দিবে এটা আমরা কখনো চাইনি।
এটা কি 5 আগস্টের আগে চেয়ে চান নাই?
এই জন্য 5ই আগস্টের আগেও আপনারা সবাই জানেন এই তেজগাঁও
5 আগস্টের আগেও চেয়েছেন?
5ই আগস্টের পর আপনারা চেয়েছেন ফ্যাসিস্টের এখানে জায়গা হবে না, তাহলে ছাত্রদল কি ফ্যাসিস্ট?
জায়গা হবে না,
ফ্যাসিস্ট না,
ফ্যাসিস্ট না, কিন্তু আপনি পুরো কথা জানেন, আমি বলছি ফ্যাসিস্ট না, আমি বলছি কোনো রাজনৈতিক নির্দিষ্ট কোনো রাজনৈতিক এখানে কারখানা চলবে না।
ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টা করছে।
আপনারা যদি এবার লক্ষ্য করেন এখানে অন্য আর কয়টা দল না, আমরা ওয়েট,
সাংবাদিকের বিষয়টা হইছে ওনারা ওনাদের খবরটা নিবে, আমরা কি বলতে চাই সেটা নিবে না। বন্ধুরা ধরলে সামনে
ভাই, আমরা কি প্রশ্ন করতে পারবো না?
আচ্ছা ওয়েট, না আমি এখানে বলিনি, এখানে ফ্যাসিস্ট বলিনি, আমি বলি
ভাই, আপনি বলেছেন যে 5ই আগস্টের পর আপনারা চেয়েছেন যে কলেজ ক্যাম্পাসে কোনো ধরনের ফ্যাসিস্ট,
কারণ ওটা একটা সময়, ওটা সব জায়গায় হয়েছে।
কোনোভাবে যাতে প্রশাসন দলীয়করণ না হয় এটাই চেষ্টা করছে।
ওয়েট ওয়েট এক্স্যাক্টলি, আমি বলেছি কোনো ফ্যাসিস্ট নয়, কোনো দলীয়করণ নয়, ওয়েট, কোনো ফ্যাসিস্ট নয়, কোনো দলীয়করণ নয়, কোনো নির্দিষ্ট
রেকর্ড আছে, সব তো রেকর্ড হচ্ছে।
হ্যাঁ সেটাই,
একপাক্ষিক কোনো যে রাজনৈতিক দল যেখানে মাথাচাড়া দিয়ে উঠবে, ক্ষমতা দেখাবে, সেটা যাতে এখানে না হয়, আমি এইটা
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এটাই আপনার ক্লিয়ার ছিল না কথাটা,
বোঝাচ্ছি। এবার শুধু তাই না, এটা শুধু তাই না, এখানে ক্যাম্পাসে আমরা, আপনারা সব বিশ্ববিদ্যালয়ে জানবেন, সব কলেজ জানবেন, সবাই কিন্তু রাজনীতি মুক্ত ক্যাম্পাস করতে চেয়েছিল, আমরাও তাই চেয়েছি রাজনীতি মুক্ত ক্যাম্পাস হোক। আপনারা এবার লক্ষ্য করে দেখবেন, এই যে বলেন ছাত্রদল, এই তেজগাঁও কলেজে আপনি ছাত্রদল ব্যতীত আর কয়টা দলকে দেখবেন সুষ্ঠু নিরাপদে তারা হচ্ছে রাজনৈতিক চর্চা করতে পারে? ধরে নিলাম যদি রাজনৈতিক চর্চা করতে চান তাহলে শুধু ছাত্রদল ব্যতীত অন্যান্য রাজনৈতিক দলগুলো কেন এখানে চর্চা করতে পারছে না, এটা আপনারা তাহলে বের করবেন।
আজকে প্রমাণিত আমরা, এটা আজকে প্রমাণিত। ঠিক ঠিক,
আপনার নাম?
আর
আপনার নাম?
আপনার নামটা বলুন।
আমার নামটা হচ্ছে খিয়ামুর রহমান, আমি তেজগাঁও কলেজের এবার অনার্স ফাইনাল ইয়ারের পরীক্ষা দিয়েছি। তো হ্যাঁ, আমি হচ্ছে
কিয়ামুর রহমান,
প্রাক্তন শিক্ষার্থী।
আমি চতুর্থ বর্ষে পরীক্ষা দিচ্ছি, চলছে।
দিচ্ছে।
আর হচ্ছে আমি হচ্ছে 5ই আগস্টের সময়, ওই সময় তো সবাই যুক্ত ছিলাম, এর 5ই আগস্টের পরে আমরা সাধারণ শিক্ষার্থীর পক্ষ হয়ে, সাধারণ শিক্ষার্থীর হয়ে তখন থেকে হচ্ছে আমি এই ক্যাম্পাসকে হচ্ছে রাজনীতি মুক্ত করার জন্য আমরা একটা হচ্ছে চেষ্টা চালিয়েছিলাম এবং প্রশাসন যাতে রাজনীতি মুক্ত থাকে সেটা চেষ্টা করেছিলাম।
এখনো চান কি রাজনীতি ক্যাম্পাস রাজনীতি মুক্ত হোক?
অবশ্যই এখনো চাই, কারণ এটা আজকে সুমনের উপর হয়েছে, এর আগেও সুমনের উপর হয়েছে, এর আগে শুধু সুমন না, আরো অনেক সাধারণ শিক্ষার্থীদের উপর হয়েছে। আপনারা যদি এটার উপর নিউজ করেন আপনারা জানতে পারবেন। ইভেন এরপরও আজকে সুমনের উপর এনসিপি ট্যাগ আছে বলে আপনারা এখানে ছিলেন, এখানে আপনারা ছিলেন, কিন্তু যদি আজকে আমার উপরে বা সাধারণ কোনো শিক্ষার্থীর উপর হামলা হয় আপনারা এখানে কেউ আসবেন না, আমি এটা বলতে পারি। এখানে কোনো মিডিয়া আসবে না, এখানে কোনো পুলিশ আসবে না, এখানে এটা কোনো তদন্ত হবে না, এখানে কোনো সুস্থ বিচারও হবে না। এখন এই জিনিসটা আপনারা আসলে পুরো দেশটা এমন হয়ে গেছে যে আপনি সাধারণ মানে আপনাকে মরতে হবে, আপনি সাধারণ মানে আপনাকে এখানে ঠাঁই থাকবে না, এই জিনিসটা হচ্ছে এখানে সমস্যা।
ঠিক যেমনটা আমাদের
আপনি যে বললেন আসবেন, আপনি কি কখনো ডেকেছিলেন?
হয়েছিল, আপনারা
আপনি প্রত্যক্ষদর্শী না? আপনার বক্তব্য স্পষ্ট হয় না।
আমরা একটা বিক্ষোভ মিছিল করবো, আপনারা চাইলে
আবার দিয়ে
ভাই, স্বাধীন জনতা, জনতার পাশে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কার?
এটা আমার, এটা আমার।
দর্শক, আপনারা দেখতে পেয়েছেন নানা অভিযোগ, একে অপরের দিকে অভিযোগ ছুটছে। ছাত্রদল এনসিপি ছাত্র দলের উপর অভিযোগ ছড়াছড়ি করছে। এই যে অভিযোগ ছড়াছড়ি, সত্য ঘটনা কি, সেটা এই সাধারণ মানুষ এই আজকে
ভাই, সামনে যান। সবাই পিছনে যান। ব্যানারের পিছনে যান সবাই।
ভাই, 2 মিনিট সময় দেন, সবাই রেডি। তেজগাঁও কলেজের শিক্ষার্থীদের উপর ছাত্রদলের বর্বর ও পরিকল্পিত সন্ত্রাসী হামলার প্রতিবাদে বারবার ঘুরে ঘুরে সংবাদ সম্মেলন ও বিক্ষোভ মিছিল।
দর্শক, আপনারা দেখতে পেয়েছেন, এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি তেজগাঁও কলেজের শিক্ষার্থীদের এই ছাত্র দলের যেই বর্বর পরিকল্পিত হামলা চালিয়েছে বলে তারা অভিযোগ করেছে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে আজ সংবাদ সম্মেলন ও বিক্ষোভ মিছিল আয়োজন করেছে। বাংলাদেশের গণঅভ্যুত্থান পরে তেজগাঁও শিক্ষার্থীদের যেই রাজনীতিমুক্ত ক্যাম্পাস চেয়েছিল, সেই ক্যাম্পাসে বাস্তবায়িত হয়নি বলে তারা অভিযোগ করেছে। দর্শক, দেখতে পেয়েছেন, তারা অভিযোগ করেছে যে সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও তাদেরকে জানিয়েছে যে এখানে সিসি ক্যামেরা নেই, কোনো প্রকারের সিসি ক্যামেরা নেই।
ভাই, মিছিল করলে একটু রানিং এ থাকতে হবে,
একটু ঘোরেন ধীরে ধীরে।
হ্যাঁ, তেজগাঁও কলেজের শিক্ষার্থীদের উপর ছাত্র দলের বর্বর সন্ত্রাসী হামলার অভিযোগ করেছে এনসিপি নেতৃবৃন্দ। দেখতে পাচ্ছেন, উক্ত অভিযোগের প্রেক্ষিতে আজকে তারা একটি এই বিক্ষোভ মিছিল ও সংবাদ সম্মেলন করেছে। উক্ত বিক্ষোভ মিছিল সাথে আছি আমি আলিয়াসগর, সরাসরি সময়ের বার্তা। দর্শক, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ক্যাম্পাসে আজ এই এনসিপির এই সংবাদ সম্মেলন ও বিক্ষোভ মিছিল থেকে তারা অভিযোগ করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এই ছাত্র দল তারা এই ক্যাম্পাসে একটি ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করেছে বলে তারা অভিযোগ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন, তেজগাঁও কলেজে আজ এই হঠাৎ একটি ঘটনা যেই সৃষ্টি হয়েছে, এই ঘটনার মধ্যে দিয়ে এই নতুন একটি স্বৈরাচারের উদ্ভব হয়েছে বলে তারা মনে করে। দর্শক, দেখতে পাচ্ছেন এনসিপির এই আজকের এই প্রতিবাদ মিছিল, বিক্ষোভ মিছিল ও সম্মেলন থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দিচ্ছে এনসিপির নেতৃবৃন্দ। দর্শক, আজকের এই বিক্ষোভ মিছিল থেকে তারা অভিযোগ করেছে যে এই তেজগাঁও কলেজে এখন জাতীয়তাবাদী পার্টির পক্ষ থেকে অভিযোগ করেছে আজকে তেজগাঁও কলেজে যে বর্বর হামলা হয়েছে সেই হামলা এই ছাত্র দলের মধ্য দিয়ে সংঘটিত হয়েছে। এটি এদেশের মানুষের জন্য একটি কাম্য নয়। এই জুলাই বিপ্লবের পরে এটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই তারা অভিযোগ জানিয়েছে যে ছাত্রদল কর্তৃক যে তাদের উপরে মিথ্যা ট্যাগ দিয়ে যে হামলা চালিয়েছে সেই হামলা তারা অস্বীকার করে এটি স্বৈরাচারের যেই আবার নমুনা তারা তুলে ধরার চেষ্টা করেছে। দর্শক দেখতে পাচ্ছেন তেজগাঁও থানা, এই তেজগাঁও কলেজের শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগ তুলছে এনসিপি। এই হামলাটি সংগঠিত করেছে বলে জাতীয়তাবাদী দল এই হামলা, এই জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে এই বর্বর হামলা, পরিকল্পিত সন্ত্রাসী হামলা চালিয়েছে বলে তারা অভিযোগ করেছে। দর্শক দেখতে পাচ্ছেন তেজগাঁও কলেজ থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি সময়ের বার্তা এন্টারটেইনমেন্ট। দর্শক আপনারা নিশ্চয় জানেন স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের আজ দীর্ঘ এক বছর উদযাপন করছে সারা দেশের মানুষ। যারা স্বাধীনতার বিশ্বাসী সেই স্বাধীনতার এই লক্ষ্যকে ভুলুণ্ঠিত করে আজকে আবারও একটি এই অপ্রীতিকর ঘটনা ঘটছে। এমন একটি ঘটনা যে ঘটনা শিক্ষার্থীদের উপর আবার এই বর্বরিত হামলা, পরিকল্পিত হামলা বলে তারা জানিয়েছে। তারা জানিয়েছে এই হামলা একটি পরিকল্পিত হামলা। ছাত্রদল এই আবারও স্বৈরাচার ফ্যাসিস্টের যেই নমুনা সেটি প্রমাণ করছে বলে তারা জানিয়েছে। তাই এই তেজগাঁও কলেজে কোনো প্রকারের স্বৈরাচার ফ্যাসিস্টের নমুনা যাতে না আসে সেই প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল ও সংবাদ সম্মেলন করেছে এনসিপির ছাত্র পরিষদের পক্ষ থেকে, ছাত্রদের পক্ষ থেকে।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
আচ্ছা,
দিয়েছি তো রক্ত, দেব রক্ত,
দিয়েছি তো রক্ত। আচ্ছা, আপনারা অভিযোগ করেছেন সিসি ক্যামেরা রয়েছে, এরপরেও দর্শক আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এনসিপির আজকের এই প্রতিবাদে মিছিল থেকে তারা অভিযোগ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপির সহযোগী সংগঠন ছাত্র দল কর্তৃক এই কলেজে তাদের যেই ছাত্র দলের হাত ধরে একটি পরিকল্পিত একটি হামলা হয়েছে বলে তারা অভিযোগ করেছে। এই দুমুখী সংঘর্ষের ফলে এই তেজগাঁও কলেজে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়। যদিও ছাত্র দল কিছুক্ষণ পূর্বে তারা অভিযোগ করেছে এখানে কোনো প্রকারের অপ্রীতিকর ঘটনা ঘটেনি, এই সামান্য একটি ভুল বোঝা নিয়ে এই দুপক্ষের মাঝে একটু কথা কাটাকাটি হয়। কিছুক্ষণ পরেই দেখা যায় যে তাকে আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে যায়। কিন্তু এনসিপি প্রেস ব্রিফিং করে তারা জানিয়েছে যে তাদের উপরে যেই হামলা চালিয়েছে এটি একটি পরিকল্পিত হামলা বলে তারা এই হামলার মাধ্যমে একটি পরিকল্পিত হামলা সৃষ্টি করে এই তেজগাঁও কলেজে রাজনীতির যে উত্থান সেটি সৃষ্টি করেছে বলে তারা মনে করে। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তেজগাঁও কলেজের শিক্ষার্থীদের উপর যে অতর্কিত পরিকল্পিত হামলা হয়েছে বলে অভিযোগ করেছে তেজগাঁও কলেজের এনসিপির নেতৃবৃন্দ। দর্শক দেখতে পেয়েছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির সহযোগী সংগঠন ছাত্র দল এই কর্মকাণ্ড সৃষ্টি করেছে বলে তারা অভিযোগ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি দেখানোর চেষ্টা করছি আজকের এনসিপির এই সংবাদ সম্মেলন ও বিক্ষোভ মিছিল থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। বিক্ষোভ মিছিলটি নিয়ে বিভিন্ন মোড়ে মোড়ে তারা বিক্ষোভ মিছিলটি পালন করছে। উক্ত বিক্ষোভ মিছিল থেকে তারা প্রতিবাদ জানিয়েছে আগামী দিনে যাতে এ ধরনের কোনো দুর্ঘটনা, এ ধরনের কোনো বিশৃঙ্খলা, এ ধরনের কোনো হামলা আর যাতে সন্ত্রাসী হামলা আর সৃষ্টি না হয়, সেই লক্ষ্যেই আজকের এই প্রতিবাদ সমাবেশ। আজকের প্রতিবাদ সমাবেশ থেকে তারা জানিয়েছে যে কোনো প্রকারের অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে। এই যে কোনো প্রকারের অপ্রীতিকর ঘটনাকে লক্ষ্য করে কর্তৃপক্ষ তার সঠিক দায়িত্ব পালন করবে বলে তার আশাবাদী। দর্শক দেখতে পেয়েছেন সরাসরি সময়ের বার্তা এন্টারটেইনমেন্ট সঙ্গে ছিলাম আমি আলী আসগর।
বিক্ষোভ মিছিল নিয়ে তেজগাঁও কলেজের শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে আজকের এই সংবাদ সম্মেলন প্রতিবাদ মিছিল থেকে তারা যা অভিযোগ করেছে, জাতীয়তাবাদী ছাত্র দল তাদের উপর অতর্কিতভাবে হামলা চালিয়েছে বলে তারা অভিযোগ করেছে। উক্ত হামলার পরিপ্রেক্ষিতে তারা আজকের এই প্রতিবাদ সমাবেশ করেছে। তারা অভিযোগ করেছে এই তেজগাঁও কলেজ একটি রাজনীতিমুক্ত কলেজ, এই কলেজে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করছে বলে তারা এই পরিকল্পিত বর্বর সন্ত্রাসী হামলা চালিয়েছে বলে তারা এনসিপির পক্ষ থেকে তারা অভিযোগ করছে। দর্শক দেখতে পাচ্ছেন এনসিপি আজকের এই প্রতিবাদ মিছিল থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এখানকার সর্বশেষ সময়ের বার্তা। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এনসিপির আজকের এই প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ মিছিল থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এনসিপির কর্তৃপক্ষ তারা, নেতৃবৃন্দ তারা অভিযোগ করেছে আজকের এই বিক্ষোভ মিছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র দলের উপর তারা বিশাল বড় একটি অভিযোগ করেছে যে এই তেজগাঁও ক্যাম্পাসকে আবারও রাজনীতিকরণের চেষ্টা চলছে এবং তার প্রতিবাদে আজকের এই প্রতিবাদ মিছিল আয়োজন করেছে বলে তারা জানিয়েছে। উক্ত প্রতিবাদ মিছিল থেকে তারা জানিয়েছে আজকের এই প্রতিবাদ মিছিল এদেশকে এই 36শে জুলাইয়ের যে চেতনা, সেই চেতনাকে ধারণ করে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন, সে আকাঙ্ক্ষা। বাংলাদেশের জাতীয়তাবাদী দল ছাত্র দলের পক্ষ থেকে এই ধরনের কার্যক্রম তারা আশা করে না বলে জানিয়েছে। ছাত্র দলের হাতে এই ধরনের বর্বর হামলা ও এই পরিকল্পিত হামলা তারা আশা করে না বলে জানিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এনসিপির নেতাকর্মীরা আজকে তারা এই অভিযোগ করেছে যে আজকে এনসিপির নেতাকর্মীদের উপর আওয়ামী লীগ ট্যাগ লাগিয়ে ছাত্র দলের এই বর্বর হামলা, এই পরিকল্পিত হামলা, এটি দেশের মানুষ কামনা করে না বলে তারা জানিয়েছে। আজকের এই হামলার মধ্য দিয়ে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ার যে প্রত্যয় সেটাতে বাধাগ্রস্ত হচ্ছে বলে তারা অভিযোগ করেছে।
সেই স্থান থেকে।
এনসিপি এবং ছাত্র দল মুখোমুখি অবস্থানে ফারাক্কা এরিয়ায় বিক্ষোভ মিছিল তারা বলেছে তাদেরকে
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে এনসিপির এই বিক্ষোভ মিছিলটি, তারা এই বিক্ষোভ মিছিলটি থেকে তারা অভিযোগ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এই আজকের এই বিক্ষোভ মিছিলটি করতে তারা বাধ্য করেছে। কেননা এই আজকে বর্বর এই পরিকল্পিত হামলা চালিয়েছে বলে তারা অভিযোগ করেছে সাধারণ শিক্ষার্থীদের উপর। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি সময়ের বার্তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সময়ের বার্তা।
সন্ত্রাসীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে।
তারা এনসিপির এক কর্মীকে মারধর করেছে এবং মারধর করে তাদেরকে ছাত্রলীগ ট্যাগ দিয়েছে এবং ইতিপূর্বেই এই তেজগাঁও কলেজের ছাত্রদল খুব স্ট্রং অবস্থানে আছে, যার কারণে তেজগাঁও কলেজে অন্য কোনো দল কোনো সময় ভাই আপনাদের স্লোগান কিন্তু স্লো।